বলেছিলেন যে সংবিধান আমাদের রক্ষা কবচ, সেই সংবিধানকে কিন্তু আজকে আঘাত করা হয়েছে, সংবিধানকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে রাজনৈতিক স্বার্থে। একটা বিদ্বেষ, একটা হেট্রেড পলিটিক্স সারা দেশের মানুষকে ডিভাইড অ্যান্ড রুল পলিসির থেকেও ভয়ঙ্কর, এক ভয়ঙ্কর উগ্রতাবাদ মানুষে মানুষে বিভেদ তৈরি করিয়ে দিয়েছে আর কতগুলো লিঞ্চিং সিন্ডিকেট তৈরি করেছে। অন্য সময় অন্যদের সিন্ডিকেট নিয়ে কথা বলে, তাদের লজ্জায় থাকা উচিত। এই দেশে আমদানি হয়েছে কিছু গোরক্ষক সিন্ডিকেট, কিছু লিঞ্চিং সিন্ডিকেট, এবং কারা এরা আমি জানি না। আমি ফেসবুক, সোশ্যাল নেটওয়ার্ক, টুইটারকে সম্মান করি, যারা সত্যিকারে করে কোটি কোটি টাকা খরচ করে ফেক নিউজের নামে, কনফিউশনের নামে মিডিয়াকে আন্ডার স্ক্যানারে রেখে মিডিয়াকে কাজ করতে দেওয়া হয় না। যে মিডিয়া সাংবাদিকরা চালায় তাদের বুকের পাটা আছে, তারা করতে পারে, কিন্তু যে মিডিয়াতে অনেকে বাইরে বিজনেস আছে তারা এখন আমাদের কথাগুলো বলতেও পারে না। একতরফা, ওয়ান সাইডেড, ইউনিল্যাটারাল বিজনেসম্যানরা যে মিডিয়া চালায়, বিজনেসের ভয় দেখিয়ে মিডিয়াগুলোকে কন্ট্রোল করা হয়েছে। ভারতবর্ষের গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভকে এই অবস্থায় দাঁড়িয়েও কিন্তু আমাদের 2019-এ ইলেকশনে যেতে হচ্ছে। এই পরিস্থিতি ভারতবর্ষে কখনো আগে হয়নি। তা সত্ত্বেও আমি মনে করি এবারের ইলেকশন খুব চ্যালেঞ্জিং ইলেকশন। একদিকে মোদীবাবুর হুঙ্কার, বিজেপির উগ্রবাদ রাজনীতি, দেশকে টুকরো করে দেওয়ার চক্রান্ত, চক্রান্তের নানা রকম নাটক, স্ট্রাইকের নামে। আমি কিন্তু স্ট্রাইক বলছি, আমি কিন্তু অন্য কোনো কথা বলছি না, কেউ কেউ আমাকে আজকেও মিসকোট করেছে। বিভিন্ন স্ট্রাইকের নামে উগ্রতাবাদ নিজের রাজনৈতিক প্রয়োজনে কাজে লাগাবার জন্য অনেক চেষ্টা হয়েছে। আমি আপনাদের কাছে ডিমনিটাইজেশনের কাগজটাও আজকে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন টোটালটা কি বলেছিল সেদিন আরবিআই। তারা কিন্তু নোটবন্দি করতে চায়নি, আমি প্রথম বলেছিলাম নোটবন্দি ভারতবর্ষের অর্থনীতির ক্ষতি করবে, সাধারণ মানুষের ক্ষতি করবে। নোটবন্দি একটা বড় কেলেঙ্কারি, মনে রাখবেন। কার স্বার্থে, কিসের স্বার্থে, কেন সেদিন করা হয়েছিল, মানুষ জবাব চায়। কেন পুলওয়ামায় এতগুলো জওয়ান মারা গেল? কেন পাঠানকোটে এত হলো? কেন উড়িতে হলো? কেন নোটবন্দির সময় বলা হয়েছিল উগ্রপন্থাকে কবজা করবার জন্য করা হয়েছে, কিন্তু 207% সম্ভবত বেড়েছে উগ্রতাবাদ কার্যকলাপ, উগ্রপন্থী কার্যকলাপ। এটা দেশের পক্ষে শুভ নয়। আমরা দেশের পক্ষে, জাতির পক্ষে, জওয়ানদের পক্ষে, দেশের একতার পক্ষে, সভ্যতার পক্ষে, মানুষের পক্ষে। সরি, মোদিবাবু যতই ভয় দেখান আর বিজেপির বন্ধুরা যতই দাঙ্গা লাগান, আমরা আপনাদের পক্ষে নই। আপনাদের পক্ষে থাকলে মহান ভারতবর্ষ, মেরা ভারত মহান, সেই দেশটা, মেরা ভারত হিন্দুস্তান, সে দেশটা নষ্ট হয়ে যাবে। বাংলার মাটি আমাদের এই শিক্ষা দেয়নি। আজকে আমি একটা কথা বলে আমি প্রথমেই বলি, কয়েকজন আমাদের লড়ছেন না, যাদের নামগুলো আমি আগে বলি, আমার কৃতজ্ঞতা জানানোর ব্যাপার আছে। প্রফেসর সুগত বোস, হার্ভার্ডের প্রফেসর, সে আমাকে নিজে ফোন করে জানিয়েছে সে পারমিশন পায়নি লড়ার জন্য, তাদের হার্ভার্ড ইউনিভার্সিটি একটা প্ল্যান করেছে, পলিসি করেছে। সে আমাকে বলেছে, দিদি আপনাদের সাথে আমরা পুরো আছি, থাকবো, কিন্তু আমি পারমিশন পাচ্ছি। সে কোনো কাজ করতে পারলে তার পক্ষে সুবিধা হয়, আমরা তাকে সসম্মানে কাজে লাগাবো। উমা সোরেন, আমাদের ছোট্ট মেয়ে, ট্রাইবেল মেয়ে, ঝাড়গ্রামের এমপি, উমা বলেছে, দিদি আমি এবার দলের হয়ে কাজ করতে চাই, আপনি যদি অন্য কাউকে দেন ভালো হয়, আমি দলের হয়ে কথা দিচ্ছি, সব জায়গায় কাজ করব। আমি ইফতি শালীর সাথে কথা বলেছি, তাকে আমরা অ্যাসেম্বলিতে দিচ্ছি, ইফতি শালীকে পার্লামেন্টে আমরা দিতে পারছি না, তাহলে দলের কাজ কে করবে? তাই সুব্রত বক্সিও দাঁড়াচ্ছেন না।
ঘোষ থেকে শুরু করে মোহন শর্মা থেকে শুরু করে।
Press the bell icon on the YouTube app and never miss another.